নীলিমা দেবী পায়েল, পিঙ্কি এবং গুড্ডি তিনজনকে নিয়ে নিজের বাড়িতে এলে নীলিমা দেবীর ছেলে রাহুল প্রচণ্ড পরিমাণে রেগে যায়। রাহুলের বয়স 18 বছর, কিন্তু এখনো তার মধ্যে গরিব বড়লোক উঁচু নিচু এই ব্যাপারগুলো খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। সে গরিবদেরকে একেবারেই পছন্দ করে না বললেই চলে।
এ তুমি কাদের আমাদের বাড়িতে নিয়ে এসেছো মা? ছি, ওদের জামা কাপড় দেখো, কতদিন স্নান করে না মনে হয়। এরকম ছেঁড়া ফাটা জামা কাপড় এতে তুমি কোথা থেকে পেলে বলো তো?
রাহুল, তোর এখন যথেষ্ট বয়স হয়েছে, এখন এই ধনী দরিদ্রের ভেদাভেদ করাটা বন্ধ কর। আমি মোটেই এটা পছন্দ করি না, তুই ভালো করেই জানিস।
সে তো বুঝতেই পারছি, আর পছন্দ করলে ডাস্টবিন থেকে তিনটে মেয়ে তুলে বাড়িতে নিয়ে আসতে না। প্লিজ ওদেরকে আমার চোখের সামনে থেকে সরাও, আমি একদমই ওদেরকে পছন্দ করছি না। ওদের জায়গা রাস্তায়, ওদেরকে সেখানেই পাঠিয়ে দাও।
এই ঠান্ডার মধ্যে ওরা রাস্তায় থাকবে? তোর মধ্যে কি সামান্য মানবিকতা বোধটুকু নেই? তুই নিজের ঘরে যা, আর আজ থেকে ওরা এই বাড়িতেই থাকবে। রাহুল এই কথা শুনে প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে নিজের ঘরে চলে যায়। আমি চাই না আমাদের জন্য আপনাদের বাড়িতে কোনো রকমের অশান্তি হোক, আমরা বাইরেই চলে যাচ্ছি। তবে তার আগে যদি আমার ছোট বোন দুটোর জন্য দুটো সোয়েটার জোগাড় করে দিতে পারতেন তাহলে খুব ভালো হতো। বেচারাগুলো ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছে। আর কষ্ট পাবে না, কারণ আজ থেকে তোমরা এখানেই থাকবে। আমার ছেলেটা একটু ওরকমই, তবে ওকে বুঝিয়ে বললে ও ঠিক বোঝে। তোমরা চিন্তা করো না, আমার সাথে এসো, আমি তোমাদেরকে ঘর দেখিয়ে দিচ্ছি। এই বলে নীলিমা দেবী পায়েল এবং তার দুই বোনকে নিজের বাড়িরই একটা ঘরে থাকার ব্যবস্থা করে দেয়। পায়েলের মধ্যে আত্মসম্মান বোধ এতটাই বেশি ছিল যে সে বিনামূল্যে নীলিমা দেবীর বাড়িতে থাকতে চায় না, তাই সে তাদের বাড়িতে কাজ করতে চায়। নীলিমা দেবী অনেক বারণ করলেও পায়েল বারবার তার কাছে জোর করতে থাকে। শেষ পর্যন্ত নীলিমা দেবী পায়েলের কথাতে রাজি হয়। এভাবেই প্রায় 2-3 দিন কাটে। একদিন,
মা, আমার খুব শীত করছে, আমি এই ঠান্ডা সহ্য করতে পারছি না। এই বছর আমার ঘরে কিন্তু একটা হিটার লাগাবেই, তা নাহলে আমি বাড়িতে থাকবোই না বলে দিলাম।
হিটারে কি হয় গো দাদা? ঠান্ডা লাগলে ঘরে সেটা লাগাতে হয় কেন?
তোকে বলেছি না তুই আমায় দাদা বলে ডাকবি না, স্যার বলবি স্যার। আমার মায়ের দয়াই তো বেঁচে আছিস, আমাদের বাড়িতে ঝিয়ের কাজ করছিস আর আমাকে দাদা বলছিস।
তুমি তো দিদির থেকে বড়, আর বড়দেরকে তো দাদা বলেই ডাকতে হয়। স্যার কেন বলবে তোমাকে? তুমি কি দিদির অফিসের বস নাকি স্কুলের টিচার?
খুব বেশি সাহস না তোদের, আমাদের বাড়িতে থাকবি, আমাদের টাকাই খাবি, আর আমাকে কথা শোনাবি? দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে রাহুল পিঙ্কির গায়ে এক গ্লাস জল ঢেলে দেয়। পিঙ্কির সোয়েটারটা একেবারে ভিজে যায়। সেটা ছাড়া পিঙ্কির কাছে আর কোনো সোয়েটারও ছিল না। এই কনকনে ঠান্ডার মধ্যে সোয়েটার ভিজে গেলে পিঙ্কি খুব মুশকিলে পড়ে। পায়েল বাধ্য হয়ে তার সোয়েটারটা তার ছোট বোনকে পরতে দেয়। কিন্তু এই ব্যাপারে তারা নীলিমা দেবীকে কিছু জানায়নি দেখে রাহুলের সাহস আরো বেড়ে যায়। এই ঠান্ডার মধ্যে সে মাঝে মাঝেই পায়েল, পিঙ্কি এবং গুড্ডি তিনজনকেই খুবই বিরক্ত করতে থাকে। একদিন,
অনেকদিন থেকে তোদের বিয়াদবি সহ্য করছি, আজ আমি এদেরকে বাড়ি থেকে বের করেই ছাড়বো, যেভাবেই হোক। আমাদের মতো এরকম বড়লোক বাড়িতে এই ভিখারিগুলোর কোনো জায়গা নেই। ওদেরকে দেখলেই আমার মাথায় আগুন চেপে যায় একেবারে। কিন্তু কি করবি তুই, যতই হোক ওরা তো তোর ছোট বোন, তোর মা ওদের একেবারে নিজের মেয়ের মতোই ভালোবাসে। বোনদের সাথে একটু মানিয়ে নে, বুঝলি? ওদের মতো এই ভিখারি মেয়েগুলোকে বোন মনে করতে আমার বইয়েই গেছে। ওরা ঠান্ডা থেকে বাঁচতে আমাদের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তাই তো? দেখ, আমি ওদের এমন অবস্থা করবো নিউমোনিয়া করেই ছাড়বো, তা না হলে আমার নামও রাহুল নয়। কারোর ক্ষতি করে নিজের স্বার্থ সিদ্ধি করা মোটেই কোনো ভালো মানুষের পরিচয় নয় রাহুল। তোর এখন 18 বছর বয়স, অর্থাৎ তুই একজন প্রাপ্তবয়স্ক নাগরিক। তোর মুখ থেকে এসব কথা মানাই না। তোকে তো এরকম সহ্য করতে হয় না, তাই তুই বুঝবি না। আমার বাবা মায়ের ধন সম্পত্তি অর্থ থেকে ওরা নিশ্চয়ই চালাকি করেই বাড়িতে এসেছে, সেটা আর কেউ বুঝুক না বুঝুক আমি ভালো করেই বুঝি। তাই আমি চাই না ওরা এখানে থাকুক।
রক্তিম রাহুলকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাহুল তার কোনো কথাই শোনে না। এভাবেই দু একদিন কাটার পর শীত একটু বেশি পরিমাণে জাঁকিয়ে পড়ে। গা থেকে এক মুহূর্তের জন্য সোয়েটার চাদর আলাদা করলে মানুষ কেঁপে যাবে এমন অবস্থা হয়ে দাঁড়ায়। সেদিন রাহুল ইচ্ছা করে খেলার ছলে পায়েল, পিঙ্কি এবং গুড্ডিকে তাদের বাড়ি সুইমিং পুলের কাছে নিয়ে যায় এবং সুযোগ বুঝে তাদের তিনজনকেই সুইমিং পুলের জলে ফেলে দেয়। প্লিজ দাদা, আমাদেরকে এখান থেকে তোলো, আমরা সাঁতার কাটতে পারি না, এত ঠান্ডায় আমার ছোট বোনটা মরে যাবে দাদা, ওকে তোলো তুমি।
আবার তুই আমাকে দাদা বলছিস? আমি তোর দাদা নয়, আমি কোনো ভিখারির দাদা নয়, বুঝেছিস? থাক তোর এভাবেই। আমার বাড়িতে এসে আমার মাকে আমার বিরুদ্ধে কথা শোনানো, দেখ কেমন লাগে। তোদের সমস্ত জামা কাপড় আমি এবার সুইমিং পুলে ফেলে দেবো।
এরকম করো না গো দাদা, মানে স্যার এরকম করো না, আমি কথা দিচ্ছি, আমি দিদিকে বুঝিয়ে বলবো আর আমরা এখান থেকে চলে যাব। তুমি প্লিজ আমাদের বোনটাকে একটু তুলে দাও, না হলে ও ডুবে যাবে।
আমাকে কথা দিয়ে তোরা চলে যাবি, আর কোনোদিন ওই বাড়ির দিকে ঘুরেও তাকাবি না। আমার মা যদি জানতে চাই তাহলে আমার মাকে কিছু বলবিও না। আর এই কথাগুলো যদি আমি দিতে পারিস তবে আমি তোদের ওখান থেকে তুলবো।
রাহুলের কথা শেষ হওয়ার আগেই তার বাবা মা দুজনেই সেখানে চলে আসে। ধরাধরি করে তারা পায়েল, পিঙ্কি এবং গুড্ডিকে সুইমিং পুলের জল থেকে তোলে। তারা সাথে সাথে তাদেরকে ঘরে নিয়ে গিয়ে ভালো করে গা মুছিয়ে শুকনো জামা কাপড় পরিয়ে ঘরে হিটার চালিয়ে দেয়। এসব দেখে রাহুল প্রচন্ড রেগে যায়। সে বারবার করে জানতে চায় আর কেনই বা তার মা এই মেয়েগুলোকে এত বেশি ভালোবাসছে। আমার তোকে আগেই সবকিছু বলে দেওয়া উচিত ছিল, তোর ব্যাপারেও আর ওদের ব্যাপারেও। আমি তোকে এতটাই মাথায় তুলে দিয়েছি যে তুই আর মানুষকে মানুষ বলে মনে করছিস না, কিন্তু আজকে আমি তোকে সব বলবো।
আমার ব্যাপারে বলবে মানে? আমার ব্যাপারে কি বলবে? আমি তো সব জানি, আমি তো ছোট থেকে এখানেই আছি।
নীলিমা দেবী এক এক করে রাহুলকে সবকিছু বলতে শুরু করে। পায়েল, পিঙ্কি এবং গুড্ডি তিন বোন ছিল। তাদের বয়স যথাক্রমে 16 বছর, 13 বছর এবং 9 বছর। প্রায় 5 বছর আগে এক দুর্ঘটনায় তাদের বাবা মা মারা যায়। তারপর থেকে বড় বোন পায়েল তার বাকি দুই বোনের খেয়াল রাখার জন্য এবং তাদের ভরণ পোষণ করার জন্য ছোটখাটো সমস্ত রকমের কাজই করতে থাকে।
লোকের বাড়িতে ঘর মোছা, বাসন মাজার কাজ করে তাকে প্রায়ই অনেক অপমানিত হতে হয়, কিন্তু তবুও সে নিজের বোনেদের ভালো ভবিষ্যতের কথা ভেবে সমস্ত অপমান মুখ বুজে সহ্য করে। কাল থেকে আর আমার বাড়িতে কাজ করতে আসতে হবে না, তুই এবার অন্য বাড়িতে কাজ খুঁজে নে। কাল থেকে আমার বাড়িতে মতি কাজ করতে আসবে। কিন্তু এই কাজটা যে আমার খুব দরকার ম্যাডাম, আপনি তো জানেন এই কাজটা চলে গেলে আমার বোনেদেরকে আমি ঠিক করে খাওয়াতেও পারবো না। এই মাসের মাহিনাটা দিয়ে ওদেরকে সোয়েটার কিনে দেবো ভেবেছি, ঠান্ডাটা তো ভালোই পড়েছে, এর মধ্যে আপনিও এসব বলছেন। এই নাকে কান্না আমার কাছে কেঁদে কোনো লাভ নেই। আমার বাড়িতে আমিই সিদ্ধান্ত নিই, আর আমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যে কাল থেকে তুই এখানে আর কাজে আসবি না, ঠিক আছে? কিন্তু আমি কি করেছি সেটাই তো বুঝতে পারছি না আমি। আপনি যা যা বলেন আমি তো তাই তাই কাজ করি, আমি তো কখনো আপনার কথার অন্যথা করি না, তাহলে আমাকে কেন কাজ ছাড়িয়ে দিচ্ছেন? কালকে তোর ছোট বোনকে আমাদের বাড়িতে কাজে নিয়ে এসেছিলি। আমার মেয়ের একটা পুরানো হারিয়ে যাওয়া সোয়েটার তোর বোন পরে আছে, এমনকি মাথার টুপিটাও আমার মেয়ের। তুই যে সেগুলো আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছিস এতে তো কোনো সন্দেহ নেই, কারণ আমি তো তোকে এসব দিইনি। এরপরেও আমি তোকে আমার বাড়িতে কাজে রাখবো বলে তোর মনে হয়? পায়েল আর কিছু বলতে পারে না, কারণ মমতা দেবীর মেয়ে কোয়েল নিজেই তার পুরানো সোয়েটার, টুপি, খেলনা আরো কত কিছুই পায়েলের হাতে লুকিয়ে তুলে দিয়েছিল, যাতে পায়েলের ছোট বোন সেগুলো পেয়ে একটু খুশি হয়। সে পায়েলকে এটাও বলেছিল যেন এসব জিনিস দেওয়ার কথা পায়েল তার মাকে না বলে। শুধু শুধু একটা বাচ্চা তার ভালো কাজের জন্য বকা খাবে এটা পায়েল চায়নি, তাই সে মমতা দেবীকে কোনো কথার উত্তরও দেয় না। তোর চুরি আমি ধরে ফেলেছি বলে মুখ বন্ধ হয়ে গেছে তাই না? আমি ঠিকই বুঝেছিলাম। আমি জানি তুই আমার বাড়ি থেকে আমার অনেক কিছুই চুরি করেছিস, কিন্তু এখন আমার কাছে সেগুলোর প্রমাণ নেই, তাই আমি ওগুলো নিয়ে কিছু বলতেও পারবো না। পায়েল কোনো উত্তর দিতে না পারলে মমতা দেবী ধরেই নেয় যে পায়েল সত্যি সত্যি সেগুলো চুরি করেছে। তাই আর কোনো রকম কোনো কিছু না ভেবেই মমতা দেবী পায়েলকে নিজের বাড়ির কাছ থেকে বের করে দেয়। পায়েলের কাছে জমানো যে কটা টাকা ছিল তাই দিয়ে পায়েল এবং তার দুই বোনের আগামী 2-3 দিন চলে যাবে, কিন্তু তারপরে কি হবে সেটা ভেবেই পায়েল চিন্তায় পড়ে। এরই মধ্যে তাদের বাড়িওয়ালা মুকুন্দবাবু তাদের বাড়িতে আসে।
পায়েল, তোদের এই মাসের ভাড়াটা কিন্তু এখনো দেওয়া হয়নি। ভাড়া না দিলে আমি কিন্তু থাকতে দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি। কাল পরশুর মধ্যে যদি বাড়ি ভাড়া না পাই তাহলে আমি তোদের তিনজনকে এখান থেকে বের করে দিতে বাধ্য হব।
একটু সময় দিন না কাকু, আমার কাজটা আজকেই চলে গেছে। যে টাকাটা আছে সেই টাকাটা আপনাকে ভাড়া দিয়ে দিলে আমাদের মাথার উপর ছাদ তো থাকবে, তবে পেটে দেওয়ার মতো কোনো খাবারও থাকবে না। আমি না খেয়ে থাকতে পারলেও এই বাচ্চাগুলো তো পারবে না বলুন।
এটা আমার বাড়ি, আর বাড়ি ভাড়া দেওয়াটা আমার ব্যবসা। আর এখানে আমি কোনো রকমের দানছত্র বা অনাথ আশ্রম খুলে বসিনি। আমার নিজের বন্ধুই এখানে একটা ঘর ভাড়া নিয়ে থাকে, আমি তার থেকেও ভাড়া নিই। ব্যবসার সময় আমি অত আপন দয়া মায়া কিছুই বুঝি না। হয় বাড়ি ভাড়া দিবি, তা না হলে ঘর ছেড়ে পালাবি।
তোমরা সবাই মিলে কেন দিদি ভাইকে বিরক্ত করছো? এতদিন তো সব ভাড়া দিয়েই দিয়েছে। দিদিকে একটা নতুন কাজ খুঁজতে দাও, দিদি তো তোমার বাড়ি ভাড়া দিয়ে দেবে। দিদি তো একটু সময় চেয়েছে শুধু।
তোর দিদির যদি এখন কাজ খুঁজতে এক বছর সময় লাগে, তাহলে আমি এক বছর তোদের ফ্রিতে আমার বাড়িতে থাকতে দেবো?
এক বছর না কাকু, অন্তত একটা মাস থাকতে দাও। এত ঠান্ডায় বাড়ি থেকে বেরিয়ে আমরা থাকবো কোথায় বলো? আর আমি কাজ পেয়ে গেলে তো টাকা দিয়েই দেবো তোমার। এক মাসের কথা শুনেই মুকুন্দবাবু সেদিনই পায়েল এবং তার তিন বোনকে বাড়ি থেকে বের করে দেয়। ঠান্ডায় একটা হালকা চাদর গায়ে দিয়ে হু হু করে কাঁপতে কাঁপতে তিন বোন রাস্তা দিয়ে চলতে থাকে। কুয়াশা ঘন রাস্তায় কোথা থেকে গাড়ি আসছে আর কোথা থেকে গাড়ি যাচ্ছে কিছুই বুঝতে পারা যায় না। এমন সময় একটা গাড়ি এসে পায়েলের গায়ে ধাক্কা মারে। এতে পায়েলের খুব বেশি ক্ষতি না হলেও তার হাতে এবং পায়ে ভালো রকমের চোট লাগে। সেই গাড়িতে আর কেউ নয়, নীলিমা দেবীই ছিল। নীলিমা দেবীর জন্য পায়েলের এত বড় ক্ষতি হয়েছে দেখে সে পায়েলকে এবং তার বোনেদেরকে নিজেদের বাড়িতে নিয়ে আসে। আমি ওদেরকে বাড়ি নিয়ে আসার পর ওদের জীবনের কাহিনী জানতে পারি। শুধুমাত্র গরিব বলে এই মেয়েগুলোকে কতই না কষ্ট সহ্য করতে হয়েছে। তাই আমি ওদেরকে একটা সুন্দর জীবন দেওয়ার ইচ্ছাটাকে দমিয়ে রাখতে পারিনি।
এসব তো বুঝলাম, কিন্তু তুমি আমার ব্যাপারে কি কথা বলবে বলছিলে সেটা তো বললে না। আমি ওদের সাথে এরকম করেছি বলে তুমি আমায় বাড়ি থেকে তাড়িয়ে দেবে?
তাড়িয়ে দেওয়ার হলে তো তোকে কোনোদিনও বাড়িতেই আনতাম না।
মানে আমাকে বাড়িতে আনতে মানে? আমি তো তোমার নিজের ছেলে। এসব তুমি কি বলছো? তোমার সব মজা কিন্তু আমার একদম ভালো লাগছে না।
আসলে তুই আমার নিজের ছেলে নোস, তোকেও আমি রাস্তা থেকেই কুড়িয়ে পেয়েছি, যেমন ভাবে ওদের তিনজনকে পেয়েছি। বিয়ের কয়েক বছর পরেই আমি জানতে পেরেছিলাম আমি কোনোদিনও মা হতে পারবো না। তাই রাস্তার ধারে একটা ফুটফুটে ছোট্ট শিশুকে দেখে, মানে তোকে দেখে, আমি উপরওয়ালার দান ভেবে তোকে বাড়িতে নিয়ে এসেছিলাম। সেদিন আমি ভাবতেই পারিনি সেই ছেলেটা বড় হয়ে এরকম একটা অমানুষ তৈরি হবে। সমস্ত কথা শুনে রাহুল প্রচন্ড ভেঙে পড়ে। সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তার পুরোপুরি মানসিকভাবে নিজেকে সামলে উঠতে বেশ কয়েকদিন সময় লাগে, কিন্তু সবকিছু বুঝতে পেরে রাহুল নীলিমা দেবী এবং পায়েল ও তার বোনেদের কাছে ক্ষমা চায়। তারপর থেকে সে আর কখনো ধনী দরিদ্রের মধ্যে ভেদাভেদ করে না, আর সে পায়েল এবং তার দুই বোনকে নিজের বোনের মতো করে ভালোবাসা দেয়। এভাবেই তারা সবাই সুখে শান্তিতে আনন্দে জীবনযাপন করতে থাকে। হঠাৎ করে তানিয়া শ্বশুরবাড়ি অর্থাৎ আয়ুষদের বাড়িতে জিনিস হারানো যেন বাড়তেই থাকে। কোনোদিন সোনার চেন, আবার কোনোদিন দামি মোবাইল, এমনকি বিদেশ থেকে নিয়ে আসা দামি ফটো ফ্রেমও দেয়াল থেকে কোথাও যেন উধাও হয়ে যায়। সুনন্দার দাদা স্ত্রী ছোট্ট তানিয়া বাড়িতে আসার পরেই এমন অদ্ভুত ঘটনা শুরু হয়েছিল। যেদিন থেকে তুই এই বাচ্চা মেয়েটাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিস, সেদিন থেকেই আমাদের বাড়ির কোনো না কোনো জিনিস হারিয়ে যাচ্ছে। এমন কোথাও দেখেছিস যে একটা এত ছোট বাচ্চা মেয়ে অন্য একজনের সাথে তার বাড়িতে এসে থাকছে, অথচ তার বাবা মা একবারও খোঁজ করছে না?
এই দেখো, তুমি আমাকে আর বিরক্ত করো না। সেই আগের জন্ম থেকে তুমি আমাকে বিরক্ত করছো। আগে তুমি আয়ুষের স্ত্রী হতে চাইতে, এখন দেখেছো তোমার দোষের জন্য উপরওয়ালা তোমাকে ওর বোন বানিয়ে পাঠিয়েছে। আর আমার বাবা মায়ের সাথে আয়ুষের কথা হয়ে গেছে।
সত্যি তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, কিন্তু দেখা হয়নি। তুমি এক কাজ করো তানিয়া, তোমার বাবা মা আরো যত আত্মীয় স্বজন আছে সবাইকে আমাদের বাড়িতে ডেকে নাও। বাড়ির লোকজনদের যখন তোমাদের নিয়ে সন্দেহ বাড়ছে তখন এই সন্দেহ শেষ করে দেওয়াই ভালো।
তানিয়া আয়ুষকে এতই ভালোবেসে ফেলে যে সে এই কথাতেও রাজি হয়ে যায়। শ্বশুরবাড়িতে আসার আগে এই ছোট্ট তানিয়ার একটা আলাদাই জীবন ছিল। আসলে তানিয়া 22 বছর বয়সী হলেও তার উচ্চতা এতটাই কম ছিল যে তাকে দেখলে মনে হতো তার বয়স 12-র বেশি হবে না। আর এই উচ্চতার সুযোগ নিয়েই তানিয়া সহ তার আরো বেশ কয়েকজন বন্ধু বান্ধব মিলে লোক ঠকানো শুরু করেছিল। প্রথমে তানিয়া একদম বাচ্চা সেজে ধনী লোকেদের বাড়িতে গিয়ে তাদের কোথায় কি আছে দেখে আসে। তারপর তার বন্ধু বান্ধবরা সেখানে গিয়ে সেই সমস্ত কিছু চুরি করে নিয়ে আসে। এইভাবেই অনেকদিন কাটে। পুলিশ চেয়েও তানিয়া কিংবা তার বন্ধু বান্ধব কাউকেই ধরতে পারে না।
এইভাবে আর কতদিন চলবে তানিয়া? তোকে বলছি একটু বড় কোনো চাল দে। তুই আমাদের কারোর কথাই তো শুনছিস না। প্রত্যেকদিন এমন এমন লোকজনের খোঁজ নিয়ে আসছি যাদের বাড়িতে এরকম কোনো জিনিসই নেই, সোনা গহনা সব ব্যাংকের লকারেই রেখে এসেছে।
আমি তো বাবা মা হারিয়ে যাওয়া ক্লাস 5-এর বাচ্চা সেজে লোকজনের বাড়িতে ঢুকি। এরকম ভাবে ঢোকার পরে আমি কি ওদের থেকে জানতে চাইতে পারি যে কাকু তোমরা সোনার গহনা কোথায় রাখো, বাড়িতে নাকি ব্যাংকে রাখো?
তাহলে অন্তত বাড়িটা তো ঠিক করে দেখে আসতে পারিস, বাড়ির ভেতর কোনো রকমের দামি আসবাবপত্র বা জিনিস আছে কিনা। আগের দিনের বাড়িটার কথা ভাবতো, ওখান থেকে তো একটা ল্যাপটপ আর ফোন ছাড়া তুই কিছুই পাইনি। পুরানো ল্যাপটপ আর ফোন বিক্রি করে কত টাকাই বা পাওয়া যায়?
ওরা কিন্তু তোদের কারোর মুখ দেখে না, মুখ দেখে আমার। সব থেকে বেশি রিস্কটা কিন্তু আমিই নিই। এত বেশি বাড়াবাড়ি করলে আমি তোদের সাথে আর কাজ করব না। নিজেরা নিজেদের অন্য রাস্তা দেখে নে। এই কথা শুনে তানিয়ার বন্ধু বান্ধবরা চিন্তায় পড়ে। তারা কিছুতেই তানিয়ার মতো কাউকে দল ছাড়া করতে চায় না। এভাবে আরো কয়েকদিন কাটে। তানিয়া এবং তার নতুন দলবল তাদের নতুন শিকারের খোঁজে প্রত্যেকদিন সিনেমা হলে, শপিং মলে, আবার কখনো রেস্টুরেন্টে গিয়ে ঘুরে বেড়ায়। এমনই একদিন তারা একটি শপিং মলের বাইরে ঘুরে বেড়াচ্ছে, এমন সময় তারা দেখতে পায় একটি বিশাল বড় এবং দামি গাড়ি শপিং মলের সামনে এসে দাঁড়িয়েছে। সেই গাড়ি থেকে স্যুটবুট পরা অত্যন্ত হ্যান্ডসাম একজন বেরিয়ে আসে। তানিয়া সেই লোকটিকে প্রথম দেখাতেই খুবই পছন্দ হয়।
অনেকদিন পরে আমরা আমাদের পছন্দের টার্গেট পেয়েছি। কত বড় গাড়ি নিয়ে এসেছে দেখেছিস? একে যদি ফাঁসাতে পারি তাহলে আমাদের সবার জীবন শুধরে যাবে। কিছু হোক না হোক অন্তত এই গাড়িটা যদি নিতে পারি তাহলেই লাইফ সেট। <laughs>
কোথায় আমি এর সঙ্গে সংসার করার স্বপ্ন দেখছি, আর তোরা আমাকে আমার স্বামীর বাড়িতে চুরি করার কথা বলছিস? এ আমি কিছুতেই করতে পারবো না।
নাটক করিস না তানিয়া, এরকম একটা হ্যান্ডসাম ছেলে কখনোই তোকে বিয়ে করবে না। তোর হাইট দেখেছিস? ওর পাশে দাঁড়ালে তোকে বাচ্চা মনে হবে। ওকে তুই বিয়ের কথা বললে অপমানিত হয়ে নিজের লাইফ খারাপ করবি, কিন্তু ওর বাড়িতে চুরি করতে পারলে আমাদের সবার কিন্তু লাইফ সেট হয়ে যাবে।
তাহলে এমন কিছু ভাবতে হবে যাতে আমি ওর সাথে সংসারও করতে পারি, আবার তোদের কথা মতো চুরিও করতে পারি। ভাব কিছু একটা। এই ছেলেটার সাথে আমাকে কথা বলতেই হবে। বলবো যখন একেবারে কাজ সেরেই আসবো।
ওই যে ওই রকমের অভিনয় করলে কেমন হয়? ওই যারা হয় না, যাদের আগের জন্মের সমস্ত কথা মনে থাকে, তুই যদি ওদের বাড়িতে গিয়ে এমন অভিনয় করতে পারিস যে আগে তোর ওখানেই শ্বশুর বাড়ি ছিল, যেমন ধর ওখানে গিয়ে তুই এটা করতিস ওটা করতিস, এইসব আর কি।
জাতিস্বর, তাই তো? আগের জন্মের কথা মনে থাকে, আমি এরকম একটা সিনেমাতেও দেখেছি। ঠিক আছে, এই ছেলেটার বাড়িতে থেকে ওর সাথে সময় কাটানোর জন্য আমি তোদের এই শর্ততেও রাজি হয়ে যাচ্ছি। শুধু তোরা ওর নামটা জোগাড় করে এনে দে, বাকিটা আমি সামলে নেব। কিছুক্ষণ খোঁজ খবর নেওয়ার পরে তারা জানতে পারে ছেলেটির নাম অঙ্কুশ। বেশ কিছুদিন ধরে তারা ছেলেটির উপর ভালো করে নজর রাখে। এভাবেই কয়েকদিন কাটে। তাদের যখন মনে হয় তারা পুরোপুরি তৈরি, তখন তানিয়া আয়ুষের কাছে যায় তাদের পরের বাড়ি চুরির বন্দোবস্ত করতে। আয়ুষ তানিয়াকে দেখে একটা ছোট্ট মেয়ে ভাবে এবং নিজের সামনে থেকে এসে জিজ্ঞাসা করে তানিয়া হারিয়ে গেছে কিনা। তানিয়া একদম তার নর্মাল গলার আওয়াজ পাল্টে বাচ্চাদের মতো গলা করে আয়ুষের সঙ্গে কথা বলতে থাকে। তুমি আয়ুষ, তাই না? হ্যাঁ, আয়ুষই তো। তুমি আমাকে চিনতে পারছো না আয়ুষ? আমি তানিয়া। এরই মধ্যে তুমি আমাকে ভুলে গেলে? তুমি এখনো বিকেলবেলা 5টার সময় চায়ের দোকানে যাও তো? তুমি এখনো সিগারেট খাও? কতবার বলেছি এগুলো করবে না তুমি।
এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমি কখন কোথায় যাই কি খাই তুমি কিভাবে জানলে?
আমি জানবো না তো কে জানবে? আমি যে তোমার আগের জন্মের স্ত্রী। তোমার হয়তো কিছু মনে নেই, কিন্তু উপরওয়ালার প্রদত্ত এই শক্তির কারণে আমার সব মনে আছে। আমি জাতিস্বর, পুরানো কিচ্ছু ভুলিনি। অনেকদিন ধরে তোমাকে খুঁজেছি, তোমাদের বাড়ির কাছেও গিয়েছিলাম, কিন্তু ওখানে তো ফ্ল্যাট হয়ে গেছে দেখলাম। আমাদের 64 পল্লীর বাড়িটা আর নেই।
আমার বাড়ি কোথায় তুমি সেটাও জানো? আমি না কিছু বুঝতে পারছি না। আগের জন্ম পরের জন্ম এসব তো আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না।
মাথা কাজ করছে না বলে আবার যেন চা আর সিগারেট খেতে বসে যেও না। তুমি তো চিন্তায় পড়লে ওই একটাই কাজ করো। আয়ুষ সত্যি সত্যি বুঝে পায় না তানিয়া কিভাবে তার ব্যাপারে এত সব সত্যি কথা বলতে পারছে। আয়ুষ শেষ পর্যন্ত বাধ্য হয় তানিয়ার আগের জন্মের কথা সবই মনে আছে এটা বিশ্বাস করতে। আগের জন্মে তারা দুজন স্বামী স্ত্রী ছিল এই কথা জানতে পেরে আয়ুষ ঠিক করে তানিয়াকে সে বাড়িতে নিয়ে যাবে। তানিয়াও নিজের কার্যসিদ্ধি করতে পেরে প্রচন্ড পরিমাণে খুশি হয়। কিছুক্ষণ পরেই আয়ুষ তানিয়াকে নিয়ে তার বাড়িতে চলে আসে। এত বড় এবং বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি দেখে তানিয়া চোখ ছানা বড়া হয়ে যায়। সেখানে আয়ুষের বাবা মা আর একটা বোন ছিল। এই বাচ্চা মেয়েটাকে কোথা থেকে নিয়ে এলি? ওর বাবা মা কোথায়? এগুলো তোর বড্ড বোকামি জানিস তো। ও নিশ্চয়ই হারিয়ে গিয়েছিল, আর তুই দয়া দেখিয়ে পুলিশ স্টেশনে না গিয়ে ওকে বাড়িতে নিয়ে চলে এসেছিস, তাই তো?
এত প্রশ্ন করো কেন মা? আগে আমাকে বলতে দাও তো সমস্ত কথা। ও বাচ্চা হলেও আমার স্ত্রী, ইয়ে মানে আগের জন্মে আমার স্ত্রী ছিল। ও জ্যোতিষ্বর, ওর সমস্ত কিছু মনে আছে। আর এরকম মানুষ আমি আগে কখনো কোথাও দেখিনি।
জাতিস্বর না ছাই, তুই যেভাবে সারাদিন রাস্তায় রাস্তায় গাড়ি নিয়ে ঘুরে বেড়াস তাতে তোর প্রত্যেক দিনের রুটিন ফলো করে রাখা কারোর পক্ষে অসম্ভব কিছু নয়। তার উপর তোর কাছে এত দামি গাড়ি দেখে ও হয়তো ভেবেছে এভাবে জাতিস্বর বলে তোকে ফাঁসিয়ে যদি কিছু আদায় করতে পারে। এই মেয়েটা তো ভীষণ চালাক, সব ঠিক ঠিক বলে দিচ্ছে। একে বেশি পাকামি করতে দেওয়া যাবে না। এখন এটা আমার শ্বশুর বাড়ি, আমি এখানে অনেকদিন ধরে সংসার করে তারপরই ফিরবো। সংসার করতে করতে বাড়ি খালি করে তো দিতেই হবে।
আমার বোনের কথাই তুমি কিছু মনে করো না। আমি জানি তুমি বাচ্চা বলে হয়তো তোমাকে বিশ্বাস করতে পারছে না, কিন্তু আমি তো তোমাকে বিশ্বাস করেছি।
আমি কিচ্ছু মনে করিনি আয়ুষ, ওকে আমি আগের জন্মেও ছেড়ে দিয়েছিলাম, এই জন্মেও আমি ছেড়ে দেব। আমার শুধু একটা জিনিস ভেবেই অবাক লাগছে যে আগের জন্মে যারা তোমার সব থেকে বেশি ক্ষতি করলো তারাই তোমার পরিবারের লোক, আর আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসতাম, আর আমি তোমার থেকে এত দূরে থাকি। তানিয়া এবং তার দলবল কিভাবে যেন চালাকি করে আয়ুষদের বাড়ির নকশা জোগাড় করেছিল। সেখান থেকে তানিয়াও জানতে পারে তাদের বাড়ির কোথায় কি আছে। তানিয়া সেখানে এসে সমস্ত কথা সঠিকভাবে বলে দিলেই তার শ্বশুরবাড়ির লোক একেবারে হকচকিয়ে যায়। ওদিকে তানিয়া চালাকি করে রঞ্জন এবং তার দলের আরেক বান্ধবীকে দিয়ে আয়ুষকে ফোন করে।
আমি তানিয়ার বাবা। আমার মেয়ে আমাকে ফোনে মেসেজ করে বললো ও আপনাদের সাথে আছে। ও যে জাতিস্বর আমরা সেটা প্রথম থেকেই জানি, কিন্তু ও যে কোনোদিন ওর পুরনো বাড়ি ফিরে পাবে এটা কখনোই ভাবিনি। আপনাদের কাছে আমার মেয়েটাকে একটু যত্ন করে রাখবেন, কয়েকদিন পরে গিয়েই আমি নিয়ে আসবো, কেমন?
এই বলে রঞ্জন ফোন রেখে দেয়। এইভাবেই কয়েকদিন কাটে। তানিয়া একটু একটু করে দামি দামি জিনিস তার শ্বশুরবাড়ি থেকে নিয়ে তার বন্ধু বান্ধবদের হাতে তুলে দেয়। একদিন রাত্রিবেলা যখন তানিয়ার বন্ধু বান্ধবরা তার শ্বশুরবাড়ি থেকে জিনিস চুরি করছে, এমন সময়, তোরা আজকেও এতজন মিলে কেন এসেছিস? বলেছিলাম না এক একজন করে আসবি। এমনিতেই ওর বোনের আমার উপর সন্দেহ হয়েছে মনে হচ্ছে, তার উপরে এমন রাত্রিবেলা ঘর থেকে জিনিস বের করে জানালা দিয়ে দিচ্ছি, ওরা যদি দেখতে পায় কি হবে বলতো?
যেই কাজ একদিনে হয়ে যায় সেই কাজটা তুই এক মাস ধরে করছিস। আমরা তো বলিনি তোকে এখানে এক মাস থাকতে। তুই তো বললি এই ছেলেটার সঙ্গে তোর সংসার করতে ইচ্ছে হয়েছে, কর সংসার, আমরা তো আমাদের কাজ করেই বেরিয়ে যাব।
জানিস তো আমি একবারে বেশি জিনিস দিতে পারবো না, তারপরেও এতজন মিলে কেন এসেছিস? ধরা পড়ে গেলে কি হবে বলতো?
এইভাবে আমার একার পক্ষে পাইপ বেয়ে উঠে ভারী জিনিসপত্র নামানো সম্ভব না, সেই জন্যই আমরা এতজন এসেছি। দে দে তাড়াতাড়ি দে, সময় নষ্ট করিস না।
পরের দিন সকালবেলা সুনন্দা ঘুম থেকে উঠে তাদের বাড়ি থেকে আরো বেশ কিছু জিনিস উধাও হতে দেখতে পায়। সে এই সমস্ত কথা তার বাড়ির লোকজনকেও জানায়। তানিয়া আসার পর থেকেই তাদের বাড়িতে চুরি বেড়েছে এমন কথা বলতেই তানিয়ার সঙ্গে সুনন্দার বেশ ঝামেলা শুরু হয়। আসলে আমাদের বাড়িতে এরকম নিয়ম নেই যে মেয়ের বাড়ির লোক মেয়ের শ্বশুর বাড়িতে এসে জলগ্রহণ করুক, সেই কারণেই আমার বাবা মা চেয়েও এই বাড়িতে কখনো আসেনি। তবে আপনারা যখন এত জোর করছেন আমি আমার বাবা মাকে ডেকেই নেব।
কয়েকদিনের মধ্যেই তানিয়া তার বন্ধু রঞ্জন এবং বান্ধবী মৌকে তার বাবা মা সাজিয়ে তার শ্বশুরবাড়িতে ডেকে নেয়।
বাবারে বাবা, কত বছর পরে, মানে ইয়ে মানে মানে কত মাস পরে তোমাদের সাথে সামনাসামনি দেখা হলো। তোমরা তো আমারই বয়সী, তাই তুমি করেই বললাম। একেবারে ভাবতেই পারিনি তোমরা কোনোদিন আমাদের দর্শন দেবে। এসেই যখন পড়েছো এখন তো আমাদের ভালো করে খাতির করতেই হবে। তোমাদের মেয়ে শ্বশুরবাড়ি বলে কথা। না না, আমাদের জন্য বেশি কিছু করতে হবে না। আপনারা আমাদের সাথে দেখা করতে চেয়েছিলেন তো তাই এসেছি আর কি। আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তা কি করে সম্ভব? তোমাদের মেয়ের বাড়ি বলে কথা, পুরোটা ঘুরে দেখবে না? তোমাদের মেয়ের এত বড় লোক শ্বশুর বাড়ি, এখানে আর কি কি দামি জিনিস আছে সেগুলো একেবারে নিজের চোখ দিয়ে দেখে যাবে না?
আয়ুষ, এসব তুমি কি বলছো? তুমি এভাবে আমার বাবা মাকে অপমান করছো? আমার সব পুরানো কথা মনে আছে বলেই আমি আমার শ্বশুর বাড়িতে আবার কয়েকদিন থাকতে এসেছিলাম। তুমি এভাবে আমার বাবা মাকে অপমান করবে জানলে আমি এখানে আসতাম না। আমি আজকেই বাবা মায়ের সাথে চলে যাব। না তানিয়া ম্যাডাম, তোমরা কেউই আর এখান থেকে যেতে পারবে না। আর এবার তোমার ওই ন্যাকা ন্যাকা বাচ্চাদের গলা করে কথা বলাটা বন্ধ করো। অনেকদিন তোমাদের বেয়াদবি সহ্য করেছি, আর পারছি না। তোমাদের সবাইকে হাতে নাতে ধরবো বলেই আমি অনেকদিন ধরে অভিনয় করেছি। তানিয়া এবং তার বন্ধু বান্ধব প্রত্যেকেই প্রচন্ড ঘাবড়ে যায়। তারা দৌড়ে সেখান থেকে পালাতে গেলে আশপাশ থেকে আরো বেশ কয়েকজন পুলিশ এসে তাদের আটক করে। তানিয়া, রঞ্জন এবং মৌ হতবাক হয়ে আয়ুষ ও তার পরিবারের লোকজনেদের দিকে তাকিয়ে থাকে।
শ্বশুর বাড়িতে সংসার করে ভালো লাগলো তো তানিয়া? এবার তোমার আসল শ্বশুর বাড়িতে সারা জীবনের মতো তোমার থাকার ব্যবস্থা করে দেবো। আশা করি এতক্ষণে বুঝেই গেছো আমরা কারা। আমরা পুলিশের স্পেশাল ফোর্স। তোমাদের চুরি করার ধরন আমরা অনেক আগে থেকেই জানতাম, তাই তোমাদের হাতে নাতে ধরবো বলে অত বড় গাড়ি, দামি ফোন এসব নিয়ে নিজেই আমি তোমাদের সামনে যাই, যাতে তোমরা আমাকে তোমাদের পরবর্তী টার্গেট বানাতে পারো। কিন্তু তুমি যে এইভাবে আমার আগের জন্মে স্ত্রী হয়ে আমার বাড়িতেই চলে আসবে একথা কখনোই ভাবিনি। <laughs> তুমি বাড়িতে আসেই তোমার ওপর নজর রাখা আর তোমার কাজের প্রমাণ জোগাড় করা আমাদের কাছে আরো সোজা হয়ে গিয়েছিল আর কি। Anyway, thank you Tania. <laughs>
Tania কিংবা আর কারোরই কিছু বলার থাকে না। তাদের সবাইকে জেলে ধরে নিয়ে যাওয়া হয়। ধনী শ্বশুরবাড়ির জায়গায় এখন তানিয়ার আশ্রয় হয় জেলের কালকুঠুরিতে।